সম্প্রতি ইসরায়েল ইরান যুদ্ধ হয়েছে। যুদ্ধ হয়েছে ইরান আর ইসরায়েল। আমেরিকা তার থেকে অনেক দূরে। সেই আমেরিকা হঠাৎ করে ইরানের উপরে আক্রমণ করল, এটা আপনারা অবশ্যই দেখেছেন। এখন বিষয় হলো, ইরানকে কেউ এমন সহযোগিতা করতে আমি দেখলাম না। ইরানের মিত্ররা তাকে এমন সহযোগিতা করে নাই। মৌখিকভাবে সবাই পক্ষে থাকে, যেমন চীন ইরানের পক্ষে কথা বলেছে, রাশিয়াও ইরানের পক্ষে কথা বলেছে, উত্তর কোরিয়াও বলেছে। এখন পক্ষে কথা বলা যায়, পক্ষে কথা বলা সম্ভব, কিন্তু এক দেশ অপর দেশের পক্ষ হয়ে কেউ যুদ্ধে জড়াতে রাজি না। কিন্তু আমেরিকা ইসরায়েলকে টিকাবার জন্য এরা সরাসরি যুদ্ধে নামতে প্রস্তুত। সহজ সমীকরণ হচ্ছে, আমেরিকা আর ইসরায়েল দুই দেহ একই প্রাণ, মানে এরা একে অপরকে ছাড়া বাঁচতে পারে না। আল্লাহও কোরআনে বলে দিয়েছে, ইসরায়েলের কথা কি বলেছে জানেন? ইহুদিদের কথা আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলে দিয়েছে, ইহুদিরা যদি এই পৃথিবীর জমিনে বাঁচতে চায়, ইহুদিরা যদি এই পৃথিবীতে টিকে থাকতে চায়, এরা টিকে থাকতে পারবে দুইটা উপায়ে। এই দুইটা উপায় ছাড়া এই পৃথিবীর জমিনে তারা টিকে থাকতে পারবে না, এদের অস্তিত্ব থাকবে না। এক নাম্বার হচ্ছে বিহাবলিম মিনাল্লাহ ওয়া হাবলিম মিনান নাস। এক নাম্বার, আর তারা যদি আল্লাহর দিকে ফিরে আসে, হাবল অর্থ রশি, হাবলুম রশি, এই হাব আল্লাহর রশি ধরে যদি তারা থাকতে পারে, থাকবে। আর যদি আল্লাহর দিকে ফিরে না যায়, ওয়া হাবলিম মিনান নাস, আল্লাহ পাক এখানে কি বলেছে জানেন? মানুষের রশি ধরে তারা বেঁচে থাকবে, অর্থাৎ অন্যের সহযোগিতা, অর্থাৎ পৃথিবীর পরাশক্তির লেজ ধরে তাদের টিকে থাকতে হবে। এই কথাটা বলেছেন কে? ইহুদিরা পরাশক্তির লেজ ধরে কেমনে টিকে আছে আজকে আপনারা দেখতে পাচ্ছেন। ইসরায়েল আমেরিকার লেজ ধরে টিকে আছে। পৃথিবীর মধ্যে সবচেয়ে পরাশক্তি হলো আমেরিকা। এই আমেরিকার রশি ধরে তারা টিকে আছে। আল্লাহ যে বলেছে বিহাবলিম মিনান নাস, মানুষের রশি ধরা, এরা রশি ধরে বেঁচে আছে, টিকে আছে এখনো পর্যন্ত। এই আয়াতের সাথে যদি আপনি বিশ্ব পরিস্থিতিকে মিলান, তাহলে আপনি বুঝতে পারবেন কতটা বাস্তব। আল্লাহ পাক 1500 বছর আগে যে কোরআনে বলে দিয়েছে, সেই কোরআনের আয়াতের সঙ্গে বিশ্ব পরিস্থিতি একদম হুবহু মিলে যাচ্ছে। তারা আজকে আমেরিকার রশি ধরে টিকে আছে, এদের কোনো নিজস্ব শক্তি নাই। আল্লাহ বলছেন এদের কোনো নিজস্ব শক্তি নাই ইহুদিদের। আমেরিকা যদি তার রশিটা কেটে দেয়, তাহলে ইসরায়েল কি